টোকাই বক্তা, এই পিচ্চি একটা বক্তা, মাঝে মধ্যে দেখি ব্যাঙের মতো লাফাইতেছে, মাঝে মধ্যে দেখি নৌকায় উঠে গান গাইতেছে, মাঝে মধ্যে দেখি দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, আবার ইনি বড়দের সমালোচনাও করতেছে।
আল্লাহ, আমার ছোট ভাই রফিকুল ইসলাম মাদানী, ওর হাতে বেরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, রফিকুল ইসলাম মাদানী দামাত বারকাতুমুল আলিয়া কর্তৃক চরমোনাইর পীর সৈয়দ ফয়জুল করিমের মুখোশ উন্মোচন করার পর চরমোনাইর একজন লাল দাড়িওয়ালা মুরিদ যেভাবে তাকে বাজেভাবে গালিগালাজ করেছেন, একজন আলিম হয়ে আরেকজন আলিমের বিরুদ্ধে এমন কথা বলা শোভা পায় না। আজকে আমি আপনাদের সামনে খণ্ডে খণ্ডে তিনটি ভিডিও তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর শেয়ার করার অনুরোধ রইল।
আজকে এই মিডিয়ার মাধ্যম দিয়ে আমি তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি জবানটাকে হেফাজত করো। তোমাদের একটা কথা, কারণ ইসলামিক দলগুলোর ঐক্য বিনষ্ট হবে, হতে দিব না। কারণ আমরা দিবানিশি চেষ্টা করতেছি, দোয়া করতেছি ওলামায়ে কেরামকে একটা প্ল্যাটফর্মে আনার জন্য।
চরমোনাইর মুরিদ এই লালদাড়িওয়ালা হুজুরের বাজে মন্তব্য শুনে মাহমুদুল হাসান গুনবী কি বলেছেন, চলুন আমরা শুনে আসি।
রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে, কি কারণ? ব্যাঙ বলা হলো, টোকাই বক্তা বলা হলো। আপনারা দেখছেন ফেসবুকে, হ্যাঁ, সাদা লাল দাড়ি, লাল চুল এক মুরব্বী এই কথাগুলো বলছে। মুরব্বী, মুরব্বী, সাবধান হয়ে যান। এই দেশটা কোনো আপনার পীর বাবার দেশ না। আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দিই নাই। আমরা এই দেশের ভাড়াটিয়া না। কোন পীর এই দেশের একচ্ছত্র মালিক না। সোজা হিসাব। আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাঙ বলবেন? আপনার মতো 1000 রফিকুল ইসলাম মাদানীর ধারে কাছে যেতে পারবেন নি। জাতির কাছে ওই মুরব্বীকে ক্ষমা চাইতে হবে এবং রফিকুল ইসলাম মাদানীর কাছেও ক্ষমা চাইতে হবে। খবরদার, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে, কার ওজন কতটুকু, কার হাইট কতটুকু দেখেন, তাকে নিয়ে ট্রল করা হইতেছে, তার হাইট নিয়ে ট্রল করা হইতেছে। আরে বেটা, এটা তো হলো বাতিলপন্থীদের সিস্টেম। যখন তারা হেরে যায় তখন মেয়ে লাগাইয়া দেয়, নারী লাগাইয়া দেয়, আর তার চরিত্রের মধ্যে কালি লাগাইয়া দেওয়ার চেষ্টা করে। তুমি তো নিজেকে আলেম দাবি করো, তুমি তো নিজেকে পীর দাবি করো, তুমি তো নিজেকে একটা আদর্শ দলের সদস্য দাবি করো, তুমি কিভাবে রফিকুল ইসলাম মাদানীকে আল্লাহ প্রদত্ত তার স্বাস্থ্যের অবস্থায় আল্লাহ তাকে এভাবে বানাইছে, আলহামদুলিল্লাহ, সে হকপন্থী আলেম, কিন্তু আল্লাহ তাকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, আলহামদুলিল্লাহ। তার ভিতরে ইমানি গায়রত আছে, দালালি করতে সে রাজি না, প্রয়োজনে কল্লা দিয়ে দিবে, কিন্তু কল্লা নোয়াবে না ইনশাআল্লাহ। তার বিরুদ্ধে আজকে এই কথাগুলো বলা হয়েছে।
অথচ অল্প কিছুদিন আগে এই চরমোনাইর মুরিদ লাল দাড়িওয়ালা হুজুর রফিকুল ইসলাম মাদানী যখন জেলে ছিলেন তখন তার মুক্তির জন্য দোয়া করেছিলেন।
আল্লাহ, আমার ছোট ভাই রফিকুল ইসলাম মাদানী, ওর হাতে বেরি, ওর পায়ে বেরি রে। ও মাওলা, তোমার কাছে আমি মুসাফির, আমি ভিক্ষা চাই আল্লাহ।
হঠাৎ কেন তার রূপ পাল্টে ফেললেন? কারণ কি জানেন? কারণ তিনি তার পীরের বিরুদ্ধে কথা বলেছেন, পীরের মুখোশ উন্মোচন করেছেন, এজন্য তার বিরোধিতা করতেছেন।